নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে পটল দিয়ে একটা খুব সহজে রেসিপি বানিয়ে দেখাবো, যেটা আপনি রুটি, লুচি, পরোটা বা ভাত সব কিছুর সাথেই এটা খেতে পারেন এবং এটা দুর্দান্ত লাগবে। জন্য প্রথমে পটলগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর পটলগুলোকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। পটলগুলো এইভাবে টুকরো করে নেওয়ার পরে এবার একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে আলুটাকেও ঠিক একইভাবে ছোট ছোট চৌকো চৌকো টুকরো করে কেটে নিতে হবে। আলুটাও এইভাবে ছোট ছোট চৌকো চৌকো টুকরো করে কেটে নেওয়ার পরে এইবার এখানে পেঁয়াজ নিতে হবে। ঠিক যতটা পটল ততটাই কিন্তু এখানে পেঁয়াজ নিতে হবে। পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, তবেই কিন্তু এটা টেস্টি হবে। এবার পেঁয়াজটাকেও একইভাবে একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপর মাঝখান থেকে এভাবে কেটে দিতে হবে, যাতে পেঁয়াজটাও এরকম চৌকো চৌকো হয়। এইবার পেঁয়াজের যে কোয়াগুলো, কোয়াগুলোকে কিন্তু আলাদা আলাদা করে ছাড়িয়ে দিতে হবে। সমস্ত পেঁয়াজের কোয়াগুলো এইভাবে আলাদা আলাদা করে ছাড়িয়ে নেওয়া হলো। এইবার আস্তে আস্তে কড়াইয়ের ভিতরে ধুয়ে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিতে হবে। কড়াইয়ের ভিতরে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করবেন না। শুকনো কড়াইয়ের ভিতরে পটলগুলো দিয়ে দেবেন। পটলগুলো দিয়ে দেওয়ার পরে তারপরে যে আলুগুলো রাখা হয়েছিল সেই আলুগুলো দিয়ে দেবেন। এখানে আলুগুলো দেওয়ার সাথে সাথে এর ভিতরে ওয়ান টিস্পুনের মতন জল ছিল, সেই জলটুকু পড়েছে, জাস্ট আলুর গা থেকে হালকা জল, যদি না থাকে অল্প টু টিস্পুনের মতো হালকা একটুখানি জল ছিটিয়ে দেবেন। এইবার অল্প আঁচে এগুলোকে নাড়তে হবে। তবে এর ভিতরে পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো এবং সেই সাথে অল্প একটুখানি হলুদ দিয়ে দেওয়া হলো। নুন আর হলুদ মিশিয়ে এটাকে এইভাবেই নাড়াতে হবে। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রাখার ফলে এর থেকে অল্প একটু জল বেরোবে এবং সেই জলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। এবার এটা নাড়াতেই দেখুন এর তলায় কিন্তু অল্প অল্প জল বেরিয়েছে। এবার এটাকে আরও একটুখানি নেড়ে নিয়ে এটাকে আবারও একটুখানির জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এইবার ঢাকনা খুলে এটাকে আস্তে আস্তে নামিয়ে নিতে হবে। এটা জলটা একদম শুকিয়ে এসেছে এবং তলায় হালকা হালকা জড়িয়ে যাচ্ছে। এবার এগুলোকে নামিয়ে নিতে হবে। সমস্ত আলু এবং পটলটাকে এইভাবে একটু হালকা সিদ্ধ করে এগুলোকে নামিয়ে নেওয়া হলো। এইবার কড়াইতে মাত্র ওয়ান টেবিল স্পুনের মতন রিফাইন তেল দেওয়া হলো। এই তেলেই কিন্তু এই পটল আর আলুটাকে ভাজতে হবে। এই সামান্য তেল দিয়ে পটল আলু এইভাবে যদি ভাজা যায় তাহলে কিন্তু এটা আমাদের শরীরের জন্য যেমন স্বাস্থ্যকর তেমনি এটা দারুণ মুখরোচকও হয়।
এই নামমাত্র তেল দিয়ে পটল ভাজতে গেলে কিন্তু পটল আর আলুটাকে ঠিক এইভাবে একটু নুন হলুদ মাখিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু এরকম কম তেলে ভাজা যাবে। এবার এই কম তেলে পটল আলু দিয়ে তারপরে এর ভিতরে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। দিয়ে কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, নিয়ে এভাবে অল্প আগুনে ভাজতে হবে। তারপরেই যে পেঁয়াজটা বলেছিলাম, পেঁয়াজগুলো এইভাবে কেটে রাখা হয়েছে, ঠিক যতটা পটল ততটাই কিন্তু এখানে পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজ, পটল এবং আলু তিনটেকেই এভাবে একসাথে ভাজতে হবে। পেঁয়াজ যদি ছোট করে কুচি করে তেলে ফেলে আমরা কষাই, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য অস্বাস্থ্যকর হলেও যখন পেঁয়াজ এইভাবে কেটে পটলের সাথে ভাজা হবে তখন কিন্তু এর পুষ্টিগুণটা বজায় থাকে এবং এটা আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর। তাই গরমের দিনে চটজলদি এইভাবে যদি পটল, আলু এবং পেঁয়াজ একসাথে এরকম নামমাত্র তেলে ভেজে খাওয়া যায়, এটা কিন্তু আমাদের জন্য খুবই উপকারীও। যেহেতু তেলটা কম দেয়া, তাই কিন্তু এটা অল্প আঁচেই ভাজতে হবে। এখানে হাফ টিস্পুনের মতন চিনি দিয়ে দেওয়া হলো। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি চান এখানে চিনিটা স্কিপ করতে পারেন, তবে যে কোনো খাবারে অল্প একটুখানি চিনি দিলে তার টেস্টটা ব্যালেন্স হয়, সেজন্য অল্প একটুখানি চিনি দেওয়া হলো। চিনি দিয়ে আবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এক্ষেত্রে পেঁয়াজের ভিতরে ক্রাঞ্চিনেসটা থাকবে, কিন্তু পেঁয়াজটা বেশ কুক হয়ে যাবে, যার জন্য পেঁয়াজ এই ভাজাটা এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার এটাকে এভাবে ভালো করে মিক্স করে নেওয়া হলো চিনির সাথে। যেহেতু নুন আর হলুদটা আগেই দেওয়া ছিল, তাই নুন আর হলুদটা দেওয়া আর হলো না, যার ফলে কী হবে, এটা খুব তাড়াতাড়ি তলায় আর জড়িয়ে যাবে না। নুন হলুদ দিয়ে এভাবে ভাপিয়ে রাখলে এটা ভাজার সময় আর জড়িয়ে যাওয়ার ভয়টা অনেক কম থাকে এবং কম তেলে এইভাবে অল্প আগুনে এটাকে ভেজে নেওয়ার পর এইবার দেখুন এটা ভাজা হয়ে গেছে, এটা আস্তে আস্তে তুলে নেওয়া হলো। পাঁচ থেকে সাত মিনিট যদি এইভাবে পটলটাকে ভেজে নেওয়া যায়, পটলটা কিন্তু খুব সহজে ভাজা হয়ে যাবে। যেহেতু এখানে হলুদের গুঁড়োটা কম ছিল সেই জন্য এটা দেখতে এরকম সবুজ সবুজ দেখাচ্ছে। এবার এটাকে আমি বাটিতে তুলে সার্ভ করে দিয়েছি। এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করুন, এটা কিন্তু দুর্দান্ত লাগবে। একদিন বাড়ির সকলকে খাওয়ালে সবাই রোজ চেয়ে চেয়ে আপনার কাছে এটা খাবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।